গুজবে কান দিবেন না। গত কয়েক বছর ধরে বাংলাদেশের অনলাইন জগতে সবচেয়ে বেশি প্রচারিত বাক্যগুলোর মধ্যে এটি একটি। কিন্তু এটা বললেই কি আপনারা গুজব বা fake news থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন? না। তাই এই ভিডিওতে আমরা আপনাকে শেখাবো পাঁচটি স্টেপ, যার মাধ্যমে আপনি সহজেই fake news বা গুজব চিহ্নিত করতে পারবেন। প্রথম স্টেপ, ওয়েবসাইটের লিঙ্কটি ডাবল চেক করুন। অনেক সময় যারা fake news বা গুজব ছড়ায় তারা জনপ্রিয় নিউজ পেপার কিংবা ওয়েবসাইটের ছদ্মবেশ নিতে পারে, যাতে আপনি অরিজিনাল এবং ফেক নিউজ পোর্টালের মধ্যে পার্থক্য বুঝতে না পারেন। যেমন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নিউজ পেপার প্রথম আলোর একটা fake news পোর্টাল আছে, যেটা হচ্ছে প্রথম আলো। ওয়েব লিঙ্কে সবই ঠিক আছে, শুধু এ এল ও এর জায়গায় এ এল ইউ। এর বাইরেও আরও অনেক ধরনের ফেক পোর্টাল আছে যাদেরকে আপনি লিঙ্ক দেখেই চিহ্নিত করতে পারবেন। দ্বিতীয় স্টেপ, যে কোনো সংবাদ শেয়ার করার আগে ডাবল চেক করে নিন। এই নিউজটি কে লিখেছে, কে প্রচার করছে, কেন প্রচার করছে সেটা বোঝার চেষ্টা করুন। একটা নিউজ পড়ে ডিসিশন নেওয়ার আগে কিংবা সেটা শেয়ার করার আগে অনলাইন সার্চ করে সেটা সম্পর্কে আরেকটু জেনে নিন। আপনি যে সংবাদটি সম্পর্কে জানতে চাচ্ছেন সে সম্পর্কে যদি অন্য কোনো কোথাও আর কোনো সংবাদ খুঁজে না পান, তাহলে খুব সম্ভবত আপনি একটা fake news পড়ে নিয়েছিলেন। তৃতীয় স্টেপ, অনেক সময় fake news বা গুজবকে আরও বেশি বিশ্বাসযোগ্য করার জন্য এর সাথে ছবিও জুড়ে দেওয়া হয়, কিন্তু আমাদের অনলাইনে যে কোনো ছবি দেখে বোঝার চেষ্টা করতে হবে এটা আসলে ফটোশপ কিনা। একটু গভীরভাবে তাকালেই বোঝা যায় ছবিটা ফটোশপ কিনা। তবে এ বিষয়ে নিশ্চিত হতে আপনি ইমেজ সার্চ ফিচারটি ব্যবহার করতে পারেন। এই ফিচারে আপনি একটি ছবি দিয়ে সার্চ করলে সেই ছবি সম্পর্কিত সকল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। ছবিটি যদি ম্যানিপুলেটেড বা ফটোশপড হয় তাহলে অরিজিনাল ছবিটিও আপনি দেখতে পারবেন। চতুর্থ স্টেপ, আপনার ব্রাউজারে ফ্যাক্ট চেকার এক্সটেনশন ব্যবহার করতে পারেন। বর্তমানে অনেকগুলো ফ্যাক্ট চেকার এক্সটেনশন পাওয়া যায় যেগুলো আপনাকে নিউজ, সোশ্যাল মিডিয়া পোস্ট ইত্যাদির সত্যতা যাচাই করে দিতে পারে। সর্বশেষ স্টেপটি হলো আপনার নিজের মধ্যে একটা ক্রিটিক্যাল মাইন্ডসেট ক্রিয়েট করা। আপনি যদি ক্রিটিক্যালি সব বিষয় নিয়ে চিন্তা করতে পারেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন কোন নিউজটি ফেক, কোনটি গুজব আর কোনটি উদ্দেশ্যমূলক নিউজ। এজন্য আপনাকে একটা বিষয়কে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখার অভ্যাস করতে হবে। fake news বা গুজবকে শুধুমাত্র সাদা চোখে অনেক ছোট সমস্যা মনে হতে পারে, কিন্তু আমাদের জীবনে এবং সমাজে এর প্রভাব খুবই সুদূরপ্রসারী। তাই থিঙ্ক বিফোর you share.